আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি বাঁধাকপির দুর্দান্ত একটি রেসিপি। বাঁধাকপির এই রেসিপির কাছে মাছ মাংস ফেল হয়ে যাবে, এতটাই টেস্টি একটি রেসিপি। বাঁধাকপির এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। বাঁধাকপির এই রেসিপিটা গরম গরম ভাত, পোলাও, রুটি পরোটার সঙ্গেও খেতে পারবে। এখানে আমি কিছুটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমি ছোট টুকরো করে কেটে নিব। কেটে একটি কাটারের সাহায্যে সুন্দর করে কুচি কুচি করে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যেও এইভাবে ছোট ছোট করে নিতে পারো, কিন্তু গ্রেটারের সাহায্যে করলে বাঁধাকপির এই মিশ্রণটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে যাবে। বাঁধাকপির এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি বাঁধাকপিটা সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এরপরে কিছুটা লবণ দিয়ে আমি হাতের সাহায্যে চটকে নিব। বাঁধাকপি থেকে কিছুটা পানি বের হয়ে আসলে সেই পানিটা আমি সুন্দর করে হাতের সাহায্যে চেপে চেপে নিয়ে নিব। অনেক সময় ফ্রিজে মাছ মাংস থাকলেও খেতে ইচ্ছা করে না, এইভাবে সবজি দিয়ে নিত্য নতুন রেসিপি তৈরি করে নিতে পারো। সেটা শীতের সময় এখন বাঁধাকপি সবার ঘরে কম বেশি থাকে, বাঁধাকপি দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, সঙ্গে নিয়ে নিয়েছি আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে এরপরে কিছুটা বেসন দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ আমি একসঙ্গে হাতের সাহায্যে মিশিয়ে নিব। এরপরে আমি ছোট ছোট ডো আকৃতির তৈরি করে নিয়ে তেলে ভেজে নিব। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। এখানে আমি আমার মতো করে শেপ তৈরি করে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মতো করে ভেজে নিতে পারো।
এরপরে আমি বাঁধাকপির কোপ্তাগুলো ডিপ ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। খুবই সুন্দরভাবে এপাশ ওপাশ করে আমি ভেজে নিব। বাঁধাকপির এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে আমি বাঁধাকপিগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপরে বাকি যে তেল ছিল তেলের মধ্যে দিয়ে নিয়েছি আমি দারচিনি, এলাচ, গোলমরিচ ও তেজপাতা। সঙ্গে দিয়ে নিচ্ছি আমি বাটা মশলাগুলো। খুবই অল্প তেল মশলায় এত দারুণ একটি বাঁধাকপির রেসিপি তৈরি হয়েছে বলে বোঝানো যাবে না। বাঁধাকপির এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাঁধাকপির এই রেসিপিটার সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি মশলাটা খুবই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা সস। তোমরা চাইলে এখানে টমেটো বাটাটাও দিতে পারো, আমার কাছে ছিল না, আমি সসটা দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। এখানে আমার মশলাটা খুবই সুন্দরভাবে কষানো কমপ্লিট। এরপরে আমি যে বাঁধাকপির কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে নিয়েছি আমি কিছুটা কাঁচামরিচ। এরপরে সুন্দরভাবে কোপ্তাগুলো দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে পানি দিয়ে নিব। পানিটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কোপ্তাগুলো আমি আগে থেকে তেলে ভেজে নিয়েছি। এরপরে আমি সামান্য পানি দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব। বাঁধাকপির এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো।
এখানে আমার বাঁধাকপির রেসিপিটা কমপ্লিট। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা চিনি, সঙ্গে দিয়ে নিচ্ছি আমি গরম মশলার গুঁড়া। দিয়ে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। এখানে আমি বাঁধাকপির রেসিপিটা পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।